মথিলিখিত সুসমাচার 9 অধ্যায় আমরা দেখব 1 থেকে তার 6 পদ পর্যন্ত আমরা দেখব। হালেলুয়া, প্রভুর নামের মহিমা হোক। এই জায়গায় আমরা দেখতে পাচ্ছি একজন পক্ষাঘাতী রোগীকে চারজন ব্যক্তি তাকে কি করেছে? তুলে এনেছে। আর এই জায়গায় আমরা দেখতে পাই সেই দিন যিশু তার বাড়ির মধ্যে বাক্য প্রচার করছিল এবং তার বাড়ির মধ্যে সে সুস্থতার প্রার্থনা করছিল। সেই টাইমে আমরা দেখতে পাই কি তার বাড়ির মধ্যে এত লোক যে সেই গৃহে প্রবেশ করার মতো জায়গা ছিল না। বাট এই পক্ষাঘাতীকে যে চারজন ব্যক্তি নিয়ে এসেছিল তারা কি করলো? এই পক্ষাঘাতীকে তার বাড়ির ছাদ খুলে তাকে কি করলো? নামালো। আর এই জায়গায় আমরা দেখতে পাচ্ছি প্রভু যিশু সেই পক্ষাঘাতী রোগীকে বলছে যে তাহার বিশ্বাস দেখে যিশু সেই পক্ষাঘাতী রোগীকে কি বলছে? যিশু এরকম বলছে, সাহস করো, কারণ তোমার পাপ কি হইল? ক্ষমা হইল। যিশু তার বিশ্বাস দেখে বলছে কি, সাহস করো এবং তোমার পাপ কি হইল? ক্ষমা করো। যিশু কি দেখলো? তার বিশ্বাস। সো আজকে যতজন ব্যক্তি এই জায়গায় এসছেন, যদি আপনি রোগ নিয়ে এসছেন বা যদি আপনি কোনো সমস্যা নিয়ে এসছেন, যিশু প্রথমে যেটা আপনার জীবনে দেখতে চায়, আপনি কি ড্রেস পরে এসছেন, কেমনভাবে এসছেন, কিভাবে এসছেন, এটা নয়, কিন্তু যিশু প্রথমে যেটা আপনার জীবনে দেখতে চায় সেটা হলো আপনি কেমন বিশ্বাস নিয়ে যিশুর কাছে এসছেন, কি বিশ্বাস নিয়ে যিশুর কাছে এসছেন, আপনার বিশ্বাস রিয়েল নাকি। আমরা এখানে দেখতে পাচ্ছি যে সেই চারজন ব্যক্তি কি করলো? সেই ব্যক্তিকে আনলো। আর যিশু বলছে, সেই ব্যক্তির বিশ্বাস দেখে যিশু বলছে কি, সাহস করো, তোমার পাপ কি হইল? ক্ষমা হইল। তার মানে আপনার সমস্যার সমাধান না হবার কারণ, আপনি সুস্থতা না পাবার একটা বড় কারণ হলো ল্যাক অফ ফেথ, বিশ্বাসের অভাব। দেখুন যে শতপতিকে আমরা দেখতে পাই, যার দাস প্রায় মৃত অবস্থায় ছিল, তাই তো? শতপতি কি বললো? যিশু কি বললো? আমি তোমার বাড়িতে যাব এবং তোমার দাসকে কি করব? সুস্থ করব। কিন্তু সেই ব্যক্তি বলল, না না, আপনাকে আসার দরকার নেই, আপনি বাক্য বলুন, তাহাতে আমার দাস কি হইবে? সুস্থ হইবে। আর যিশু প্রশংসা করলো যে এরকম বিশ্বাস আমি ইসরায়েলের মধ্যে কারুর এত বড় বিশ্বাস দেখিনি, তুমি যাও, তোমার দাস কি হইল? সুস্থ হইল। তার মানে আমাদের জীবনের মধ্যে যে বিষয়গুলোর বাধা আমরা দেখতে পাচ্ছি, এই প্রত্যেক বাধাকে অতিক্রম করার জন্য, প্রত্যেক রোগকে অতিক্রম করার জন্য, প্রত্যেক পারিবারিক অবস্থা সিচুয়েশনকে অতিক্রম করার জন্য আমাদেরকে কি দরকার? বিশ্বাস। যদি আপনার বিশ্বাসের অভাব থাকে, আপনি সুস্থ হতে পারবেন না। যদি আপনার বিশ্বাসের অভাব থাকে, আপনি সন্তান প্রাপ্ত করতে পারবেন না। যদি আপনি বিশ্বাসের অভাব আপনার ভিতরে থাকে, তাহলে আপনার পারিবারিক সমস্যার সমাধান আপনি কিন্তু খুঁজে পেতে পারবেন না। এটা অন্যের বিশ্বাস নয়, এটা আপনার বিশ্বাস। আর কার উপরে বিশ্বাস? যিশুর উপরে বিশ্বাস। হালেলুয়া। যিশু সেই ব্যক্তিকে বলল, বৎস সাহস করো, তোমার পাপ কি হইল? ক্ষমা হইল। এখানে আরেকটা বিষয় আমি আপনাকে বলতে চাই, আমাদের জীবনের আরেকটা বড় বাধা হলো, যেটা হলো আমাদের জীবনের ব্যক্তিগত পাপ। একটা পাপ এসছে বাই বার্থ, আদমের দ্বারা।
একটা পাপ এসছে, আমরা যেটা নিজে থেকে কি করেছি, করি, আমাদের স্বভাবের দ্বারা, আমাদের চালচলনের দ্বারা। আর একটা পাপ এসছে আদমের দ্বারা। বাইবেল বলে আদমে কি করলো? আদমে সবাই মরিল। তার মানে কি? আদম যে পাপ করেছিল তার পাপ পুরো মানব জাতির উপরে পড়লো। আর এই জন্য বাইবেলে বলছে যিশুর দ্বারা সবাই কি করলো? অনুগ্রহ পেল, জীবন পেল। হালেলুয়া। সো আদমের পাপ এবং আমাদের ব্যক্তিগত যে পাপের স্বভাব, যদি আমরা বাইবেলের মধ্যে দেখি, বাইবেল আমাদেরকে চিহ্নিত করে দিয়েছে কোন কোন জিনিসগুলো পাপ। আর বাইবেল বলে ঈশ্বর পাপীদের প্রার্থনা শুনেন না, কিন্তু যদি কেউ ধার্মিক আর ঈশ্বর ভক্ত হয় তার প্রার্থনা কি করেন? ঈশ্বর শুনেন। আমি কেন এই কথা বলছি? আমি এই জন্য বলছি যে অনেক টাইম আমরা একবার দাঁড়াচ্ছি, দুবার দাঁড়াচ্ছি, প্রেয়ার লাইনে দাঁড়াচ্ছি, আমাদের উপরে হাত রাখা হচ্ছে, কিন্তু তবুও আমরা সুস্থতাকে প্রাপ্ত করতে পারছি না, বা তবুও আমাদের জীবনে সুস্থতা আসছে না, বা তবুও আমাদের জীবনে সমাধান আসছে না। তার রিজন কি? যদি আপনি প্রত্যেক সপ্তাহে আসবেন এবং দাঁড়াবেন, কিন্তু আপনি পাপের স্বভাব থেকে নিজেকে আলাদা করছেন না, কিভাবে আপনি সুস্থ হতে পারবেন? আপনি প্রত্যেক সপ্তাহে আসবেন, দাঁড়াবেন, কিন্তু যদি আপনার যিশুর উপরে বিশ্বাস নেই বা আপনি বিশ্বাস যিশুকে দেখাচ্ছেন না। আমি তার আগে সপ্তাহে বলেছিলাম বিশ্বাস মানে কি? বিশ্বাস মানে অন্য কিছুই নয়, বিশ্বাস মানে যিশু যা বলে তাই করো। হালেলুয়া। বিশ্বাস মানে কি? অন্য কিছুই নয়, বিশ্বাস মানে এটাই, প্রভুর বাক্য যা আমরা শুনছি তার মধ্যে চলাই হলো বিশ্বাস। যদি আপনার বিশ্বাস নেই, আপনি ইন্টারেস্টেড হবেন না তার বাক্যতে চলার জন্য। বাট যদি আপনার বিশ্বাস যিশুর উপরে আছে, আপনি কি মনে করেন যিশুর বাক্য সত্য, যিশুর বাক্য পবিত্র, যিশুর বাক্য জীবিত, এবং আমি সেটাই করব। আর আপনার সেটা করার দ্বারা বোঝা যায় যে আপনার বিশ্বাস যিশুর উপরে আছে। হালেলুয়া। আবার বলি, কেবল তেলের উপরে নয়, কেবল জলের উপরে নয়, আমাদের বিশ্বাস কিন্তু যিশুর উপরে হওয়া দরকার, তাই না? যে খঞ্জ যে চলতে পারতো না, সুন্দর নামক দ্বারে বসে থাকতো, প্রেরিত তার 3 অধ্যায় না, প্রেরিত কা কাম 3 মে। তো সেখানে সেখানে আমরা কি দেখতে পাই? পিতর এবং যোহন যখন মন্দিরে আরাধনার জন্য যাচ্ছে, সেখানে একজন খঞ্জ ভিখারি বসেছিল এবং পিতর আর যোহনের কাছ থেকে কিছু পাবার আশা করছিল, তাই না? পিতর কি বললো? সোনা কিংবা রূপা আমার কাছে নেই, কিন্তু একটা জিনিস আছে, সেটা কি? সেটা হলো নাসরতীয় যীশু খ্রিস্টের নাম, নাসরতীয় যীশু খ্রিস্টের শক্তি এবং নাসরতীয় যীশু খ্রিস্ট দত্ত বিশ্বাস। হালেলুয়া। আর তুমি যদি সেই নামের উপরে বিশ্বাস করো, তুমি যদি সেই নামের উপরে তোমার বিশ্বাসকে দেখাও, এবং যদি তুমি সেই নামের উপরে তার বাক্যকে নিয়ে যদি তুমি এভরিডে চলতে আরম্ভ করো এবং প্রার্থনা করতে আরম্ভ করো, তুমি কি পাবে? সুস্থতা পাবে। আর আমরা দেখতে পাই ইনস্ট্যান্ট হিলিং। সেই জায়গার মধ্যে কি হয়? সঙ্গে সঙ্গে সেই খঞ্জ ব্যক্তি কি হয়? সুস্থ হয়। লোকরা যখন জিজ্ঞেস করে কি করে এই ব্যক্তি সুস্থ হলো, কি করে এই ব্যক্তি আরোগ্য হলো, পিতর ক্লিয়ারলি বলল, আমরা একে সুস্থ করিনি, কিন্তু নাসরতীয় যীশু খ্রিস্টের নাম এই ব্যক্তিকে সবল করেছে, এই ব্যক্তিকে সুস্থ করেছে। নাসরতীয় যীশু খ্রিস্ট দত্ত বিশ্বাস, যিশুর উপরে রাখা বিশ্বাস এই ব্যক্তিকে কি করেছে? সুস্থ করেছে। হালেলুয়া। আজকে যদি এখানে কেউ রোগের মধ্যে এসছে, কেউ যদি পীড়িত অবস্থায় এসছে বা পারিবারিক সমস্যার মধ্যে তারা ফেস করছে, আমি আপনাকে বলবো, আপনি যখন সামনে আসবেন, প্রেয়ারের জন্য আসছেন, তখন আপনাকে দেখাতে হবে যিশুর কাছে আপনার বিশ্বাস।
হালেলুয়া। দ্বিতীয়ত, আপনি যখন প্রেয়ারের জন্য সামনে আসছেন, আপনার উপরে যখন হাত রাখা হচ্ছে, তার আগে আপনাকে স্বীকার করতে হবে আপনার ব্যক্তিগত জীবনের পাপ যিশুর সামনে। এবং বাইবেল বলে যে কেউ স্বীকার করিবে, সুতরাং যে কেউ স্বীকার করে তার পাপ কি হবে? মোচন হবে। যদি আপনি ট্রুলি আপনি মনে করেন, ইয়েস, আমি প্রভু যিশুর বিরুদ্ধে পাপ করেছি, চুরি করা পাপ, মিথ্যা কথা বলা পাপ, নেশা করা পাপ, হালেলুয়া, ব্যভিচার করা পাপ, লড়াই বিবাদ করা পাপ, যা কি প্রভু আমাদেরকে নোট দিয়েছে, তাই না? নোট করে দিয়েছে কোনগুলো পাপ। যদি ট্রুলি, হতে পারে আপনি পুরানো বিশ্বাসী, হতে পারে আপনি বাপ্তিস্ম নেওয়া বিশ্বাসী, এগুলো ম্যাটার করে না। ম্যাটার করছে আপনি কি পাপ মুক্ত জীবনযাপন করছেন। That is most important. হতে পারে আপনি হোয়াইট ড্রেস পরছেন, এটা ম্যাটার করছে না, তার থেকেও বড় ম্যাটার করছে আপনি কি পাপ মুক্ত জীবনযাপন করছেন। যদি আপনি বাপ্তিস্ম নিয়েও স্টিল পাপের মধ্যেই চলছেন বা পাপের স্বভাবের মধ্যে আক্রান্ত আছেন, মনে রাখবেন হিলিং হওয়াটা বড় মুশকিল। এই কারণে চার্চে কিছু লোকরা সুস্থতা পায় না। ইভেন তো যিশুর মিনিস্ট্রিতেও আমরা দেখতে পাই অনেক লোকদেরকে যিশু সুস্থ করেনি বা অনেক লোকরা সুস্থ হতে পারেনি। তার কারণ কি? তার কারণ হলো তারা যিশুকে প্রকৃত অনুতাপ দেখায়নি, প্রকৃত রিপেন্টেন্স দেখায়নি। যতক্ষণ পর্যন্ত আপনি প্রকৃত অনুতাপ যিশুকে না দেখাবেন, যতক্ষণ পর্যন্ত আপনার ট্রু এবং জেনুইন বিশ্বাস আপনি না দেখাবেন, ততক্ষণ পর্যন্ত হিলিং বা মিরাক্কেল আমাদের কি হয়ে যাচ্ছে? বাধা হয়ে যাচ্ছে। হালেলুয়া। আপনি না দেখাবেন ততক্ষণ পর্যন্ত হিলিং বা মিরাক্কেল আমাদের কি হয়ে যাচ্ছে? বাধা হয়ে যাচ্ছে। Hallelujah, hallelujah. ইব্রিয়তে ক্লিয়ারলি লেখা আছে, বিনা বিশ্বাসে কেউ ঈশ্বরের প্রীতির পাত্র হতে পারে না। যদি কেউ ঈশ্বরের নিকটে উপস্থিত হয়, তাহলে তার এটা বিশ্বাস করা আবশ্যক ঈশ্বর আছেন। তার কি বিশ্বাস করা আবশ্যক? আপনি যদি এখানে আসছেন, আপনার বিশ্বাস করা কি আবশ্যক? ঈশ্বর আমাদের মধ্যে আছেন, তিনি জীবিত এবং তিনি স্টিল কার্যকারী। হালেলুয়া। কিন্তু আপনি যদি এখানে আসেন, বসেন আর ঘুমান, 2.5 ঘন্টা আরামসে ঘুমিয়ে কাটিয়ে যাচ্ছেন, তাই না? ঈশ্বর এখানে আছে, বাট আমি ঘুমাচ্ছি, তাই না? ইব্রিয়তে বলা হয়েছে বিনা বিশ্বাসে কেউ প্রীতির পাত্র হতে পারবে না। যে ঈশ্বরের নিকটে উপস্থিত হয় তাকে এটা বিশ্বাস করতে হবে ঈশ্বর আছে। হালেলুয়া। এবং যে ঈশ্বরকে খুঁজে, ঈশ্বর তাদেরকে কি দেয়? পুরস্কার দেয়। Hallelujah, hallelujah.